কিন্তু আপনার যে রকমের যতটুকু অ্যাবিলিটি আছে সেই অনুসারে আপনার কোনো প্রমোশন হচ্ছে না। যে যে সেক্টরেই থাকেন সেই সেক্টরটা আপাতত ছাড়ার দরকার নাই, সেখানেই থাকেন। ওরা যে কোনো প্রাইভেট ফার্ম আপনার সাথে বেইমানি করবে বা মানে জব সেক্টরে আপনার সাথে আপনার কোয়ালিটি বেইমানি করবে। আমি এতটুকু বিশ্বাস করি, যদি আপনি যদি একটা প্রাইভেট কোম্পানিতে জব করেন বা কোনো একটা ফার্মে যদি আপনি কাজ করেন, সেখানে যদি আপনি কম্পিটিশন নিতে চান বা যদি আপনি কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হন, হ্যাঁ আপনি অনেক হার্ড ওয়ার্ক করবেন বা অনেক পরিশ্রম করতেছেন আপনি, কিন্তু আপনার যে রকমের যতটুকু অ্যাবিলিটি আছে সেই অনুসারে আপনার কোনো প্রমোশন হচ্ছে না। হ্যাঁ, সেটা কোনো প্রাইভেট ফার্মের ক্ষেত্রে হয় কিংবা যে কোনো একটা জব সেক্টরের মধ্যে সেটা হতে পারে বা আপনার ব্যবসার মধ্যেও সেটা হতে পারে, কিন্তু ফেসবুক ইউটিউব কিন্তু এই বেইমানিটা করে না কখনো। ওদের অ্যালগরিদম আপনি কতটুকু কষ্ট করছেন বা আপনার কতটুকু অ্যাবিলিটি আছে সেই অ্যাবিলিটি অনুসারে কিন্তু ওদের অ্যালগরিদম আপনাকে উপরে আস্তে আস্তে পুশ করে, বা আপনার ওদের চ্যালেঞ্জগুলো কতটুকু আপনি অ্যাকসেপ্ট করতে আছেন সেই অনুসারে কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ উপরে তোলার চেষ্টা করে। তবে ওরা যে কোনো প্রাইভেট ফার্ম আপনার সাথে বেইমানি করবে বা মানে জব সেক্টরে আপনার সাথে আপনার কোয়ালিটি বেইমানি করবে, কিন্তু এই ফেসবুক কিংবা ইউটিউব বা ভার্চুয়াল যে ফর্মগুলো আছে, প্ল্যাটফর্মগুলো আছে, এগুলো কিন্তু আপনার সাথে বেইমানি করবে না। ওদের অ্যালগরিদম আছে, ওদের অ্যালগরিদমের সিস্টেম বাই সিস্টেম আপনাকে প্রমোশন দিয়ে দিবে। অতএব আপনারা যদি যে যে সেক্টরেই থাকেন সেই সেক্টরটা আপাতত ছাড়ার দরকার নাই, সেখানেই থাকেন। আর পাশাপাশি যদি আপনি এই সেক্টরে কাজ করতে ইচ্ছুক হন, হ্যাঁ ধারাবাহিকভাবে এটাই আপনি কাজ করে যান, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই। আর সফলতার যদি স্বাদ আপনি গ্রহণ করতে চান তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে এবং ধৈর্যশীল হতে হবে এবং মানে আরো বেশি আপনার হার্ড ওয়ার্ক করতে হবে। আরে ভাই, আপনি যে সেক্টরে আছেন, দেখেন আপনি কাজ করতে আছেন যে কোনো একটা প্রাইভেট ফার্মে আপনি কাজ করতে আছেন নয়টা টু পাঁচটা, তা নয়টা টু পাঁচটা যদি আপনি কাজ করেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কাজ করতে আছেন, দেখেন আপনি কিন্তু এর ভিতরে কোনোভাবে বসের অনুমতি ছাড়া কোনো কাজ করতে পারতে আছেন না। হ্যাঁ, আর ফেসবুকটা যদি ফেসবুকেও যদি এরকমের সময় দেন, এটা তো বেসিকলি এরকমের হয়ে যায়, যেহেতু আমার ব্যবসা বা ফেসবুক, ফেসবুকে আমি নিজেই কাজ করি, একটা ভিডিও ছাড়লে ছাড়লাম বা একটা রিলস তৈরি করলে করলাম, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, বা এখানে তো আমাকে কেউ প্রেশার করতে আসে না। হ্যাঁ ভাই, এটাই এইটাই তো আপনার প্রবলেম। আপনি যদি এটা এখানে ঠিক ফেসবুককে যদি একবার একজন মডারেটর হিসেবে নেন বা মেন্টর হিসেবে আপনি নেন, ঠিক আছে, তাহলে দেখবেন ওই মেন্টর হিসেবে নিলে আপনার এক ঘন্টা পর দু ঘন্টা পর একটা রিলস আপলোড করতে হবে, দেখেন সব কাজ সব ধ্বংস হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে, তারপরও কিন্তু আপনার ওই কাজটা করতে হবে। হ্যাঁ, আপনার এখানের কাজটা আপনাকে জমা দিতে হবে, এটাই বাস্তবতা। আপনি যদি এখানের ক্রাইটেরিয়া গুলো ঠিকঠাক মতো ফিল আপ করতে পারেন, অবশ্যই আপনাকে উপরে তারা তুলবে। এখানে কোনো বেইমানি হবে না, এখানে কোনো লিয়াজু হবে না, এখানে কোনো ঘুষ নেই, কোনো কিছুই নেই। আপনাকে সফল হতে হলে এই কাজগুলো পালন করতে হবে বা এই দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে।
বা যেভাবে আপনার অ্যাবিলিটি আছে, আমাদের অ্যাবিলিটি যতটুকু আছে সেই সর্বোচ্চ অ্যাবিলিটি দিয়ে যদি চেষ্টা করি, অবশ্যই আমাদের পেজে মনিটাইজেশন আনা সম্ভব। হোক ফেসবুক কিংবা ইউটিউব বা অন্যান্য যে প্ল্যাটফর্ম যা যেগুলো আছে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমাদের কি মানে আমাদের ভেজ তৈরি করা সম্ভব।